চাকরির ডাক পত্রিকার একটি সুবিধা হচ্ছে, এক সপ্তাহে যতগুলো সরকারি বেসরকারি কোম্পানির চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, প্রত্যেকটা সার্কুলার কিন্তু এই সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে দেওয়া হয়। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো প্রতি শুক্রবারের না এবারও শুক্রবারের সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। তো এক সপ্তাহে যাবতীয় সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি আলোচনা করব। এখানে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে, কর কমিশনের কার্যালয় থেকে, জেলা প্রশাসকের কার্যালয় থেকে এখানে বিভিন্ন শ্রেণীর শিক্ষাগত যোগ্যতার মানের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। অর্থাৎ গত এক সপ্তাহে যাবতীয় সার্কুলার প্রকাশ পেয়েছে। তো প্রত্যেকটা পদে আপনাকে S S C, S S C honours degree পাশে আবেদন করতে হবে এবং বাংলাদেশের প্রতিটা জেলা থেকে আবেদন করা যাবে। আমি নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব, আপনারা সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী কোনো নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসলে আমাদের চ্যানেলে আপলোড করা মাত্র আপনাদের নোটিফিকেশন সাথে সাথেই চলে যায়। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে সাপ্তাহিক চাকরি পত্রিকা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো এবারে আমি সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা নিয়ে আলোচনা করব। তো এখানে দেওয়া আছে চব্বিশে মে, চব্বিশে মে দুই হাজার চব্বিশ তারিখে চাকরির সংবাদ পত্রিকা নিয়ে আলোচনা করব। এখানে এক সপ্তাহে যাবতীয় সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো সাপ্তাহিক পত্রিকার মধ্যে এখানে প্রথমত যে সার্কুলার নিয়ে কথা বলবো, এখানে দেওয়া আছে প্রধানমন্ত্রী কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। প্রধানমন্ত্রী কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি পদসংখ্যা দেওয়া আছে পঁচাশি জন। এখানে বিভিন্ন শ্রেণীর শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে, সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে পঁচাশি জন। প্রধানমন্ত্রীর কার্যালয়ে এখানে সরকারি চাকরি হিসেবে আবেদন করতে পারবেন। দেখেন এখানে দেওয়া আছে ফোরম্যান একজন লোক নিয়োগ করা হবে, সহকারী প্রোগ্রামার দেওয়া আছে একজন লোক নিয়োগ করা হবে, জনসংযোগ কর্মকর্তা এখানে একজন দেওয়া আছে, হিসেব রক্ষক কর্মকর্তা একজন দেওয়া আছে, সহকারী পরিচালক এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে, প্রোগ্রামার পোস্টে এখানে একজন লোক নিয়োগ করা হবে, সিস্টেম অ্যানালিস্টে একজন লোক নিয়োগ করা হবে। প্রধানমন্ত্রীর কার্যালয়ে এখানে সর্বমোট পদ সংখ্যা দেওয়া আছে। এখানে নিচের দিকে আসলে দেখা যাচ্ছে সর্বমোট পনেরোটা ক্যাটাগরি পোস্টে আবেদন করতে পারবেন। দেখেন এখানে কিন্তু অফিস সহায়ক দেওয়া আছে, অফিস সহায়ক পোস্টে পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করা যাবে, বাংলাদেশের প্রতিটা জেলা থেকে আবেদনটা করতে পারবেন। এখানে অফিস সহায়ক পোস্টে বিশতম গেটে আপনাকে বেতন দেওয়া হবে বিশ হাজার দশ টাকা। তো অফিস সহায়ক পোস্টে পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর লাইব্রেরি সহকারী একজন দেওয়া আছে, ফটোগ্রাফার দেওয়া আছে, এখানে অভ্যর্থনাকারী এখানে একজন দেওয়া আছে, বিনিয়োগ সহকারী আঠারো জন লোক নিয়োগ করা হবে, এখানে আপনারা আবেদন করতে পারবেন। আনুষঙ্গিক অন্যান্য পদ দেওয়া আছে। তো এখানে সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকাতে প্রধানমন্ত্রী কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি খুবই গুরুত্বপূর্ণ, যেখানে পদসংখ্যা দেওয়া আছে পঁচাশি জন। এখানে অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদন করতে পারবেন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে, এখানে দেওয়া আছে কোল্ড পাওয়ার জেনারেল কোম্পানি, পদসংখ্যা দেওয়া আছে একশো চৌত্রিশ জন, এখানে আপনারা বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপরে এখানে দেওয়া আছে কর কমিশন অঞ্চল ঢাকা, তো এখানে পদসংখ্যা দেওয়া আছে একশো তিন জন। এখানে দেখেন যে পদগুলো দেওয়া আছে অফিস সহায়ক পোস্টে এখানে তেইশ জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করা যাবে। অফিস সহায়ক পোস্টে অফিস সহায়ক পোস্টে তেইশ জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করা যাবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে তেইশ জন লোক নিয়োগ করা হবে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এখানে উনিশ জন লোক নিয়োগ করা হবে, স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী এখানে সতেরো জন লোক নিয়োগ করা হবে, স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। প্রধান সহকারী এখানে আঠারো জন লোক নিয়োগ করা হবে, কম্পিউটার অপারেটর এখানে একজন লোক নিয়োগ করা হবে। তো কর কমিশনার অঞ্চল ঢাকা পদসংখ্যা দেওয়া আছে একশো তিন জন, যেখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে রাঙ্গামাটি মেডিকেল কলেজ পদসংখ্যা দেওয়া আছে ষোলো জন, এখানে আপনারা বিভিন্ন ক্যাটাগরি পোস্টে আবেদন করতে পারবেন। বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন এখানে পদসংখ্যা দেওয়া আছে চৌত্রিশ জন। দেখেন এখানে দেওয়া আছে পিওএল পিওএল অ্যাটেন্ডেন্ট এখানে দশ জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস দেওয়া আছে। জব সহকারী সাতজন লোক নিয়োগ করা হবে, উচ্চমান সহকারী চারজন লোক নিয়োগ করা হবে, হিসাব সহকারী পদে তেরো জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের পদের সংখ্যা দেওয়া আছে চৌত্রিশ জন। তারপর দেওয়া আছে বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। বাণিজ্য মন্ত্রণালয়, দেখেন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। তো বাণিজ্য মন্ত্রণালয়ে পদের সংখ্যা দেওয়া আছে এখানে চুয়াত্তর জন, এখানে আপনারা বিভিন্ন ক্যাটাগরি পোস্টে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে অফিস সহায়ক, অফিস সহায়ক পোস্টে একচল্লিশ জন লোক নিয়োগ করা হবে, অফিস সহায়ক পোস্টে একচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। দ্বিতীয় বিভাগে যাদের এসএসসি পাস রয়েছে তারা আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে একুশ জন লোক নিয়োগ করা হবে, উচ্চমান সহকারী এখানে ছয় জন লোক নিয়োগ করা হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এখানে চারজন লোক নিয়োগ করা হবে। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর এখানে একজন লোক নিয়োগ করা হবে। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর এখানে একজন লোক নিয়োগ করা হবে। তো বাণিজ্য মন্ত্রণালয়ের চাকরি পদসংখ্যা চুয়াত্তর জন, বিশেষ করে অফিস সহায়ক পোস্টে একচল্লিশ জন লোক নিয়োগ করা হবে, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ পদসংখ্যা দেওয়া আছে ষোলো জন, এখানে আপনারা পাঁচটা ক্যাটাগরি পোস্টে আবেদন করতে পারবেন। বিভাগীয় কমিশনার রাজশাহী পদসংখ্যা দেওয়া আছে উনত্রিশ জন, এখানে আপনারা বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এখানে যে পদগুলো দেওয়া আছে পরিচ্ছন্নতা কর্মী দেওয়া আছে, মালি দেওয়া আছে, নিরাপত্তা পরে একজন, অফিস সহায়ক পোস্টে ছয় জন, ডেসপ্যাচ রাডর একজন, এই পদগুলোতে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পদসংখ্যা দেওয়া আছে তেরো জন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পদসংখ্যা দেওয়া আছে আট জন। তারপর দেওয়া আছে মাইক্রো ক্রেডিট রেগুলারিটি অথরিটি, এখানে পদসংখ্যা দেওয়া আছে আট জন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপরে এখানে দেওয়া আছে রাঙ্গামাটি মেডিকেল কলেজ, পদসংখ্যা দেওয়া আছে ষোলো জন। তো এখানে চাকরির সংবাদ পত্রিকাতে এখানে প্রধানমন্ত্রী কার্যালয়ে খুবই গুরুত্বপূর্ণ সার্কুলার, বিস্তারিত দেখে আবেদন করতে পারবে। তো এখানে সর্বমোট চারটা পেজ থাকে, আমি সর্বশেষ পেজ হেডলাইনগুলো বলে দিচ্ছি। এখানে দেওয়া আছে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ পদসংখ্যা দেওয়া আছে আটজন, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট পদসংখ্যা দেওয়া আছে ছয় জন, জেলা প্রশাসক মানিকগঞ্জ, জেলা প্রশাসক মানিকগঞ্জ দেওয়া আছে পদসংখ্যা দেওয়া আছে বাইশ জন, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। আক্তার গ্রুপের চাকরি পদসংখ্যা দেওয়া আছে দশ জন। তারপর দেওয়া আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পদসংখ্যা দেওয়া আছে দুইজন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদসংখ্যা দেওয়া আছে তিনজন, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ের পদসংখ্যা দেওয়া আছে দুইজন, Bangladesh college of physio physicians and surgeons পদসংখ্যা দেওয়া আছে দুইজন, এখানে বিস্তারিত আবেদন করতে পারবেন। ইউএস বাংলা গ্রুপের চাকরি পদসংখ্যা দেওয়া আছে পাঁচজন, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। গাজী গ্রুপের চাকরি পদসংখ্যা দেওয়া আছে বিশ জন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পদসংখ্যা দেওয়া আছে তিনজন, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তো এখানে চাকরির পত্রিকাতে গত এক সপ্তাহে তেমন একটা সার্কুলার প্রকাশ করা হয়নি। তারপরও প্রধানমন্ত্রীর কার্যালয়, বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন, তারপর কর কমিশনের কার্যালয়, বিভাগীয় কমিশনার রাজশাহী, এই যে পদগুলো দেওয়া আছে এই নিয়োগগুলো কিন্তু খুবই ভালো এবং যারা এই পদগুলোতে আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারবেন। বাণিজ্য মন্ত্রণালয় কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তো চাকরি পত্রিকা এ পর্যন্তই, হাজির হবো নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।